আজ তৈরি করেছিলাম পেঁপে বাটা দিয়ে মাটনের ঝোল। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই পেঁপে বাটা দিয়ে মাটনের ঝোল খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো প্রথমেই মশলাটা রেডি করে নিচ্ছি। পরিমাণ মতো ধনে, জিরে, দারচিনি, ছোটো এলাচ একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মিক্সির বাটিতে দিয়ে দিলাম ধনে, জিরে, দারচিনি, ছোটো এলাচ, রসুন, আদা, পেঁয়াজ আর বেশ কিছুটা চিড়ে চিড়ে করে কাটা পেঁয়াজ, সরি পেঁপে। তো একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। মাটনটা গরম জলে ধুয়ে একটা জল ঝরিয়ে পাত্রে নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মাখিয়ে আমি 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াই তেল গরম করে বেশ বড় করে কাটা আলুটা লাল করে প্রথমে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে ভেজে নেব। লাল করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এবার মাটনটা। মাটনটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢিমে আঁচে পুরো কষাতে থাকবো। চাপা দিয়ে দিয়ে মাটনটাকে আমি কষিয়ে নেব প্রায় 45 মিনিট মতো। 45 মিনিট পর এটাতে মানে মাংসটাই যেহেতু মাখানো ছিল তো অল্প জল বেরিয়েছে, আর আমি অল্প অল্প গরম জল দিয়েও মাটনটা কষিয়ে নিয়েছি। এই যে 45 মিনিট পর আমি পুরো গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কুচনো টমেটো আর পরিমাণ মতো নুন। বেশ কিছুক্ষণ এবার এটা চাপা দিয়ে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো। আবারও চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেল মাটনের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।